নমস্কার, আমি জবা। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আর এদিকে জানেন তো, কদিন ধরে ব্লগ দেওয়াই হয় না সেইভাবে, কারণ হচ্ছে আমার মেয়ের হচ্ছে প্রোগ্রাম ছিল, সেখান থেকে কিন্তু অনেকগুলো ভিডিও করে আনা হয়েছে। তো নাচের প্রোগ্রাম যেহেতু, তো সব কটা নাচ ভিডিও করে নিয়ে এসেছি। তো সেগুলোই আপনাদের সাথে দুটো শেয়ার করেছিলাম এর আগে, সেইভাবে কিন্তু আপনারা দেখেননি। তো যাই হোক, সব কটা ভালোভাবে দেখবেন। আর এদিকে আমার বলতে বলতে ঘরের বিছনাটা ভালোভাবে গোছানো হয়ে গেছে, তারপরে ও ঘরে যেতে হবে। তো ঘরটা ঝাড় দিয়ে একেবারে যাই, ও ঘরের বিছনাটা গুছিয়ে একেবারে ঝাড় দিয়ে নেব, তারপরে কিন্তু আবার দোকানটাও গোছাতে হবে। তো চলেন ঘরটা ঝাড় দিয়ে নিই। আর এদিকে আবার ব্রেকফাস্ট বানাতে হবে, কেননা এখন হচ্ছে প্রায় 8:30 9টা নাগাদ বাজতে চললো। তো এক্ষুনি আমাকে কিন্তু ব্রেকফাস্ট বানাতে হবে। তো এদিকে দেখেন চুটকির পড়া হয়ে গেছে, যেহেতু এখন 9টার ওপরে বাজে, ও টিউশনি পড়া হয়ে গেল। এবার ও টিভি চালিয়ে বসেছে। তাই বকাবকি করছিলাম যে এখন টিভি দেখবি না। তো যাই হোক, ও বলছে তাহলে কী করব আমি। তো যাই হোক, রোদে ঘোরার থেকে ঘরে বসে টিভি দেখা কিন্তু অনেক ভালো, তাই না? তো আমি যেহেতু অতটা ফোন দেখতে দেই না, তার জন্য ও বসে কিন্তু টিভিই দেখছে। তো এদিকে আমি সব কিছু কাজ করে আবার ব্রেকফাস্টটা বানাতে হবে। আর এদিকে আপনাদের দাদাভাই, সে কিন্তু হয়তো চান করা কমপ্লিট হয়েও গেল, চান করতে চলে গেছে। আমি এক্ষুনি ঝাড় দিয়ে নেব, তারপর আবার ব্রেকফাস্ট বানাবো। আর এদিকে দেখেন অনেকটাই হাওয়া ছেড়েছে, তো যে ঝাড় দিচ্ছি সে নোংরাগুলো কিন্তু আবার চলে আসছে। তো দেখেন সকালবেলা কিন্তু ঝাড় দেওয়া হয়েছে, তারপরেও দেখেন কতটা নোংরা বেরোলো। তো প্রত্যেক দিন অনেক নোংরা বেরোয়, কেননা এই বারান্দাটার মধ্যে সবাই কিন্তু জুতো পরেই ওঠে, কেউ হচ্ছে খালি পায়ে ওঠে না। তো আর আমরাও জুতো পরেই থাকি, কি করবো বলেন। লোককে অনেক বলা হয় যে জুতো পরে উঠবেন না, কিন্তু সে সবাই কিন্তু এই বারান্দাটায় জুতো পরেই ওঠে, ঘরে কিন্তু কেউ যায় না। দেখেন বলতে বলতে আপনাদের দাদাভাই তার কিন্তু চান হয়ে গেছে, এক্ষুনি কিন্তু আমাকে খেতে দিতে হবে। তো ঘরটা ঝাড় দিয়ে আগে ব্রেকফাস্ট বানিয়ে নেব, তারপরে খেতে দিয়ে দেব, তারপরে যে বাদ বাকি কাজগুলো আছে সেগুলো করে নেব। আর এদিকে আপনাদের দাদাভাই সে গেছে জলের জারগুলো আনতে। তো বলল আমাকে যে তুমি ব্রেকফাস্টটা বানাও আর আমি জলের জারগুলো নিয়ে আসি, যেহেতু জলের লোক চলে আসবে জল দিতে, জারগুলো আগে নিয়ে যাবে, তারপরে জল আবার নিয়ে আসবে। তো যাই হোক, দেখেন আপনাদের দাদাভাই সেই জারগুলো সব নিয়ে আসলো। আর এদিকে আমার হচ্ছে কিছু কাঁচা বাকি ছিল, কেননা সকালবেলা ঘুমের থেকে উঠেই ভিজিয়েছিলাম, তো তার জন্য সব কিন্তু কেচে নিলাম। আর এদিকে অনেকটাই রোদ্দুর উঠেছে বলে আমি কিন্তু অনেক কিছু রোদে দেওয়া হয়েছে, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। ছাদের ওপরে যত বালিশ ছিল সেগুলো সব রোদে দিয়েছি, কেননা এই রোদ্দুরটা না আর পাওয়া যাবে না। তো খুব ভালো লাগে, আর সেইভাবে রোদ্দুর উঠেছে টানা। তো এইদিকে সব কাচাকুচি করে এবার ব্রেকফাস্টটা বানিয়ে নেব। আর জানেন তো, কয়দিন ধরেই আমার মেয়ে বায়না করেছে যে ডিম টোস্ট খাবে। আর কি বলেন তো, আমি সকালবেলা ঘুমের থেকে উঠেই বাসি সমস্ত কাজ করে ভাত বসিয়ে দিই তাদের জন্য। তার জন্য আজকে আর ভাত বসানো হয়নি আমার, আমি একেবারে এখন ব্রেকফাস্টটা বানিয়ে তারপরে পরে রান্না বসাবো। মানে ব্রেকফাস্ট খেয়ে নেবো, তারপরে 2-3 ঘন্টা পরে রান্না বসাবো, একদম গরম গরম খেয়ে নেবে। তো যাই হোক, এদিকে দেখেন আমার কাচাকুচি সব করে নিলাম আর চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আর আজকে আমি করব ডিম টোস্ট। তো এদিকে দেখেন পাউরুটিগুলো সব কেটে নিয়েছি, আর এদিকে ডিমটাও গোলানো হয়ে গেছে। পাউরুটিটা একটু ছেঁকে নেব, নিয়ে তারপর ডিম টোস্ট বানাবো। তো এদিকে রুটিগুলো সব ছেঁকে নিলাম, আর এদিকে দেখেন কি সুন্দর লাল লাল হয়ে গেছে, তাই না? তো যাই হোক, এই ডিম টোস্ট খেতে আমার মেয়ে খুব ভালোবাসে, তো তার জন্যই বানাচ্ছি। আর আপনাদের দাদাভাইকেও দেবো, আর আমরাও কিন্তু খেয়ে নেব। আর লাগবে 5টা রুটি, তো এখানে 5টা রুটি নেই, তার জন্য এই দুটো বানিয়ে দিলাম। আমার ছোটো মেয়ে খাবে আর আপনাদের দাদাভাই খাবে। আর পরে একটু পরেই বেকারি চলে আসবে, তখন কিন্তু আমরা তিনজনা তিনটে ভেজে খেয়ে নেব। আর যেহেতু বেশি বাজে না, আর এত সকালবেলায় খাইও না, আমাদের তো এই 9:30 10টার দিকে অন্য সময় চাই খাওয়া হয়, তাই না বলেন? তো সকাল সকাল যেহেতু ঘুমের থেকে ওঠা হয় না, আর এদিকে সকাল সকাল চাও খাওয়া হয় না, তো তার জন্য 8:30, কোনো দিন 9টা, কোনো দিন 9:30, এরকম টাইমেই চা খাওয়া হয়। তো এত সকালবেলা ব্রেকফাস্ট আমরা খাই না, তো তার জন্য এই দুটোই বানিয়ে দিলাম। এদিকে আমার ছোটো মেয়ে আর আপনার দাদাভাই সে খেয়ে নেবে, আর আমরা পরে খাবো। 10:30টার দিকে বেকারি আসবে, তখন ভেজে খাবো, জানেন তো। যাই হোক, এখন তো চা খাবো। এদিকে পাউরুটি ভাজাটা হয়ে গেছে, দেখেন ডিম টোস্টটা করা হয়ে গেছে, এখন দিয়ে দেবো, তারপরে আমরা চা খাবো। আর সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, শুধু ঘর মোছাটা বাকি আছে। আর যেহেতু আমার মেজো মেয়ে বাড়ি আছে, সেই কিন্তু ঘরটা মুছে দেবে, জানে যে মায়ের কষ্ট হয়, তার জন্য কিন্তু সেই করে দেয়। তো যাই হোক, এদিকে দেখেন আমরা কিন্তু সবাই ব্রেকফাস্ট খেয়ে নিয়েছি। আর এদিকে মেয়েকে বললাম মাছগুলোকে আঁশ ছাড়িয়ে নিতে। আর এদিকে দেখেন ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, আর চাল দেওয়া হয়ে গেছে, একটু ফুটু ফুটু হয়েই এসছে। তো এদিকে দেখেন আমি সব আনাজ কেটে নিয়েছি একেবারে, আর এদিকে মাছ ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
তো মাছের মাথাটা দিয়ে চাল কুমড়ো করব। চাল কুমড়া করলে খুব ভালো লাগে খেতে, জানেন না, মাছের মাথা দিয়ে। তো যাই হোক, এটাই রান্না করবো আজকের মেনু হচ্ছে চাল কুমড়া দিয়ে মাছের মাথা রান্না করব, আর এদিকে ভোলা মাছটা রান্না করব। আর এদিকে আপনাদের দাদাভাই সে এনেছে ইলিশ মাছ, সেটা কিন্তু আমি ফ্রিজে রেখে দিয়েছি, কেননা আমি আলু বেগুন দিয়ে ঝোল খেতে খুব ভালো লাগে। তো বেগুন যেহেতু ছিল না, তার জন্য কিন্তু আর রান্না করিনি। কালকে বেগুন এনে মাছের ঝোলটা করে নেব। তো আজকে এগুলোই খেয়ে নিই। তো দেখেন চাল কুমড়াটা হয়েই এসছে, এবার এই মাছটা ভাজা বসিয়ে দেব। আর এটা কিন্তু খেতে খুব ভালো হয়েছিল, মাছের মাথা দিয়ে করলে খুব ভালো হয়, শুধু শুধু করলে না অতটা ভালো লাগে না। তো যাই হোক, আমার কিন্তু চাল কুমড়া বটি কমপ্লিট হয়ে গেছে। এদিকে মাছগুলো সব ভাজাও করে নিলাম, এদিকে মাছ ভাজা হয়ে গেছে আর আলু ভাজাটাও করে নিয়েছি। এবার রান্না করে নেব। এদিকে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ, কাঁচা লঙ্কা, একটু জিরা ফোড়ন দিয়েছিলাম, আর এদিকে মশলা দিয়ে টমেটো দিয়ে দিয়েছি। এটাকে ভালোভাবে কষিয়ে নেবো এবার। তারপরে আলুটা দিয়ে দেবো। আলু দিয়ে ভালোভাবে কষাবো, কষিয়ে তারপরে ঝোল দিয়ে মাছ দিয়ে দেবো। তো এইভাবে রান্না করলে খুব ভালো লাগে খেতে, মানে আমার মেয়েরা খুবই ভালোবাসে, একটু রিচ খাবার খেতে ভালোবাসে, এটাই বুঝতে পেরেছেন তো। আর সবসময় কিন্তু আবার খেতে ভালোবাসে না। তো যাই হোক, এদিকে দেখেন ভালোভাবে আমার কষানো হয়ে গেছে। এবার আমি জল দেব, দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দেবো। আর বন্ধুরা, কেমন লাগে আমার ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক দেবেন। আর এমন ভিডিও যদি পেতে চান অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা করে ফেলেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর এইভাবেই আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখেন মাছের ঝোলটা একদম কমপ্লিট হয়ে গেছে। একটু ধনে পাতা হলে বেশি ভালো হতো, আর যাই হোক ছিল না। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।